রাজধানীতে আনুষ্ঠানিকভাবে শুরু হলো কোরবানির পশু কেনাবেচা। এর আগেই পশুর হাট ভরে উঠেছে গরু ছাগলে। রাজধানী পশুর হাটের খবর জানাতে গাবতলী থেকে আমাদের সাথে যোগ দিচ্ছেন সহকর্মী সাব্বির রোজ। সরাসরি চলে যাচ্ছি তার সঙ্গে। সাব্বির, আজকেই তো পশুর হাটের কেনাবেচা শুরু হয়েছে, কেমন দেখছেন সবার প্রস্তুতি?
সন্ধ্যা, আমি আছি রাজধানীর সবচেয়ে বড় হাট গাবতলী পশুর হাটটিতে। তো এইখানে আমরা এসে সকাল থেকে যে অবস্থা দেখেছি সেটা হচ্ছে যে ছোট বড় মাঝারি সব গরু রয়েছে। বড় গরুর আধিপত্যটা একটু বেশি, এছাড়াও রয়েছে ছাগল, উটও রয়েছে। তো আমরা বিক্রেতাদের সাথে কথা বলেছি যারা দেশের বিভিন্ন প্রান্ত থেকে এসেছেন এখানে। তারা বলছে যে এখন পর্যন্ত বড় গরুর যারা ক্রেতা রয়েছেন তারা এখন খুব কম মানে এসেছেন এবং তারা আশা করছেন যে আগামীকাল থেকে হয়তোবা তাদের গরু বিক্রির যে ধুম পড়ে যাবে কুরবানি উপলক্ষে সেটা হবে। এখন যেটা রয়েছে মাঝারি গরুর বিক্রিটা বেশি রয়েছে। আমরা হাটের যদি সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতির কথা আপনাকে জানাই তাহলে র্যাব, পুলিশ, বিভিন্ন বাহিনীর সদস্যরা তৎপর রয়েছে এবং হাটে জাল টাকার আধিপত্য কমাতে রয়েছে বিভিন্ন অনলাইন পেমেন্ট, বিকাশ নগদ থেকে শুরু করে বিভিন্ন বুথ রয়েছে। সার্বিক অবস্থা মিলিয়ে এই হাটের আয়তন অনুসারে গরু বলাই যায় ৭০ ভাগের বেশি পরিপূর্ণ হয়েছে। আমাদের সাথে কিছু বিক্রেতা রয়েছে, আমরা যদি তাদের কাছ থেকে শুনি। আপনি আপনার কি গরু নিয়ে এসেছেন?
আমি খাসি নিয়ে এসেছি ভাই।
খাসির বাজার কেমন দেখবেন?
খাসির বাজার আছে টুকটাক, মানে তেমন বেচা কেনা হচ্ছে না। আনছি 50টা, 10টা বিক্রি করছি।
অসংখ্য ধন্যবাদ। আপনি কি নিয়ে এসেছেন?
এই গরু নিয়ে এসেছি।
বেচা বিক্রি কি হাল?
বেচা বিক্রি এখনো হয়নি, তা খুব সম্ভবত অফিস আদালত আজকে থেকে বন্ধ হয়ে যাওয়ার পরে আগামী কালকে থেকে হবে, এটা জানা যাচ্ছে।
দামের ব্যাপারে কিছু আজ করতে পেরেছেন?
হ্যাঁ, দামে হচ্ছে কম বেশি।
শান্তা, আমরা বিভিন্ন মতবাদ পেয়েছি, বিভিন্ন জন বিভিন্ন কথা বলছে, যদিও ক্রেতা সমাগম হলে সেই বিষয়টা বোঝা যাবে যে কোন গরুর দাম কত হাঁকা হয়েছে। তবে ৩ থেকে ৪ মণ গরুর দাম হাঁকা হচ্ছে ১,৩০,০০০ থেকে ৪০,০০০ টাকা পর্যন্ত। এবং কিছুক্ষণের মধ্যে আমাদের পুলিশের মহাপরিদর্শকও আসবেন এই হাটটি পরিদর্শন করার জন্য। আমরা এরপরে আপনাকে বেচা বিক্রি এবং আইন শৃঙ্খলারও বিভিন্ন তথ্য জানাতে পারবো। শান্তা, এই ছিল এখনকার মতো।
সাব্বির, আপনাকে ধন্যবাদ।